হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া নূর, আবার আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব জাল জাল গরুর মাংস। এভাবে রান্না করলে খুবই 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 মজার হয়। আর আমি আজকে মাংসটা প্রেশার কুকারে রান্না করব। দেখতেই পারতেছেন কতটা সুন্দর দেখা যাইতেছে আর খেতে কতটা মজা হবে বুঝতেই পারছেন। বেশি কথা না বাড়িয়ে প্রথমে আমি দেড় কেজির উপরও মাংস ছিল, এটাকে ভালো করে পরিষ্কার করে এটার মধ্যে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, তারপর আপনার হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর গরম মশলার গুঁড়া, তারপর কুচি করে পেঁয়াজকে কুচি করে রাখছিলাম সেগুলো আমি দিয়ে নিব। এখন আমি গরম মশলা দিচ্ছি, তারপর পেঁয়াজ কুচি দিব, তারপর কাঁচামরিচ বাটা। এখানে আমি কাঁচামরিচ বাটাও দিছি, আবার আপনার লাল মরিচ বাটা যেটা, গুঁড়া মরিচ যেটা, ওটাও দিছি গুঁড়া দিয়ে তারপর এটাকে ভালো করে মেখে নেব। দেখতে পারতেছেন ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মশলা আর মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। আচ্ছা, অনেকটা মাখা হয়ে গেছে। আপনি হাতের সাহায্যে মেখে নেবেন, তাহলে মাংসটা মজা হবে খুব। তারপরে আমি প্রেশার কুকার বসাইয়া ওটার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তারপরে কয়েকটা পেঁয়াজ দিয়ে নিচ্ছি। এখন এটাকে লাল লাল করে ভেজে নেব। হালকা ব্রাউন কালার যখন হবে তখনই আমি মাংসগুলো দিয়ে নেব। দেখেন অনেকটা কালার চলে আসছে পেঁয়াজের মধ্যে। এখন আমি মাংসগুলো দিয়ে নেব। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখেন মেশানোর পরে আমি অল্প একটু ঝোল দিয়ে, মানে কিছুক্ষণ কষাইছিলাম, কষায় অল্প একটু ঝোল দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে বেশি ঝোল দিলে মাংসটা থেরথেরা হয়ে যাবে, কিন্তু আপনার অল্প পরিমাণে ঝোল দিয়ে আসে না, আপনার আট থেকে দশ বার সিজ দিয়ে তারপর নামিয়ে নেবেন। অনেকে তিনবার চারবার পাঁচবারও দেয়, কিন্তু আমার মনে হয় দশবার বা বারো বার দিলে মাংসটা পারফেক্ট হয়।
এই যে আমি এরকম করে শীষ দিয়ে নিছি। আর যদি আপনি কড়াইয়ের মধ্যে রান্না করতে চান তাহলে আপনি একই নিয়মে শুধু কড়াইয়ের মধ্যে তেলানি দিয়ে, মানে তেল আর পেঁয়াজ ভেজে এইভাবে রান্না করবেন। এরকম কিছুক্ষণ রান্না করে এখন মাংসটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এই যে দেখতে পারতেছেন কি সুন্দর, কি সুন্দর দেখা যাচ্ছে, কি সুন্দর কালার আসছে। এটা খেতেও খুবই খুবই মজা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকলে অবশ্যই পাশে পাবেন আমাকে। আর যদি কোনো ভিডিওতে কোনো ভুল ত্রুটি করে থাকি বা কোনো ভুল কথা বলে থাকি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ।